ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসতি ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। ও দোস্ত আহবাব, আল্লাহ কিতাব অবতীর্ণ করছেন 160টা, কয়টা? হ্যাঁ? আর নবী অবতীর্ণ, নবী প্রেরণ করেছেন 1 লক্ষাধিক। তাহলে বোঝা গেল কিতাবের থেকে নবীর বেশি দরকার। আরে কথা কয় না, কিতাবের থেকে নবীর বেশি দরকার। আবার দেখেন 160টি কিতাব অবতীর্ণ করেছেন, এর মধ্যে রসুল হলে 313 জন। তার অর্থ হইল 5-7 জনের কাছে কিতাব আসছে, অন্য কারো কাছে কিতাব আসে নাই, তারপরও রসুল। এবারে প্রশ্ন, আপনি না কইছেন রসুল ওকে বলে যার কাছে নতুন শরীয়ত আর নতুন কিতাব আসছে? কই হয় না তো, হয় না তো। যদি 313টা কিতাব হইতো, তাই সে 313 জন রসুল হইতো ওই সংজ্ঞা অনুযায়ী। এগুলো এলমি আলোচনা দোস্ত আহবাব। আমি আমার বক্তব্য হইল হেদায়েতের জন্য কিতাবুল্লাহ দরকার। এই জন্য কিতাব পাঠাইছেন সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাওরাত পাঠাইছেন সাথে সাইয়েদনা মুসা কালিমুল্লাহ, ইনজিল পাঠাইছেন সাথে হযরত সাইয়েদনা ঈসা রুহুল্লাহ, জাবুর পাঠাইছেন সাথে দাউদ নবিউল্লাহ, হযরতে সুলাইমানকে পাঠাইছেন, কই কোনো কিতাব নাই। কথা কয় না কেন? আইয়ুবকে পাঠাইছেন, কই কোনো কিতাব নাই। জাকারিয়াকে পাঠাইছেন তো কোনো কিতাব নাই। বুঝা গেল হেদায়েতের জন্য কিতাবের চাইতে মানুষের দরকার বেশি। এই জন্য বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের পথে চালান যাদের উপরে আপনি নিয়ামত দান করেছেন। কারা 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 কারা? ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। অর্থ হইল আল্লাহ ওদের রাস্তা দেখান, মানুষের রাস্তা দেখান, যে মানুষগুলো হেদায়েতের উপর চলছে। হে মানুষগুলো কারা? নবী, সিদ্দিক, শহীদ, সালেহিন। এবারে বলেন আবু বকরের কাছে কোনো কিতাব আসিল নি? ওমরের কাছে কোনো কিতাব আসিল নি? শহীদদের কাছে কোনো কিতাব আসেনি? সালেহিনদের কাছে, আমাদের দেশের বুজুর্গদের কাছে কোনো নিজস্ব কিতাব আসেনি? এদের রাস্তায় চলো। এতে বোঝা গেল হেদায়েতের জন্য বুখারী শরীফ যথেষ্ট নয়, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, মিশকাত শরীফের বঙ্গানুবাদ যথেষ্ট নয়। বুখারী শরীফের বঙ্গানুবাদ বগল নিচে করে আনে আর কয় যে বুখারী শরীফের মধ্যে আছে, এমন কোনই মারুম তুই বুখারী শরীফ বুঝুস নি রে। কথা কয়, তুই তো বুখারী শরীফ বুঝুস না বেটা। বুখারী শরীফ বুঝেন যারা বুখারী শরীফ পড়ায়। আর তুই গা ধা তো জীবনে মাদ্রাসায় যাস না, তুই বুখারী শরীফ কেমনে বুঝবি?
তাইলে বুখারী শরীফ দিয়ে হেদায়েত হবে না, বুখারী ওয়ালা লাগবে। এজন্য আশিক বলে, বেইশক নবী জিসনে দিয়া দরসে বুখারী, বেইশক নবী জিসনে লিয়া, এতক্ষণ দিয়া এখন হলো লিয়া, এতক্ষণ হলো দিয়া ওস্তাদ, এখন হলো লিয়া সাগরি। বেইশক নবী জিসনে দিয়া দরসে বুখারী, आता है बुखार उसको बुखारी नहीं आती। আবার এখন বেইশক নবী जिसने लिया दरस बुखारी, आता है बुखार उसको बुखारी नहीं आती। রসুলের প্রেম ব্যতীত যে বুখারীর শিক্ষা নিছে, এ বুখারী তার হবে না, বুখার হবে, জ্বর হবে। রসুলের প্রেম ব্যতীত যে শাইখুল হাদিস, সে শাইখুল হাদিস, ওর দ্বারা উম্মতের বুখারী আসবে না, বুখার আসবে। এই জন্য শাইখুল হাদিস এখন সমস্যা। কথা কয় না, শাইখুল হাদিস মিথ্যা কথা বলে, শাইখুল হাদিস মাদ্রাসার তহফিল তাসাররুফ করে, কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝতেছেন? শাইখুল হাদিস বিভিন্ন উল্টা পাল্টা অনইসলামিক দলের দালালি করে, কথা কয় না কেন? শাইখুল হাদিস কেন দালালি করে? সে ইশকে নববী ব্যতীত শাইখুল হাদিস হয়েছে। আল্লাহ আমাদেরকে এলেমের পাশাপাশি ইশকে নববী, ইশকে মাওলা দান করো, হেদায়েতের মতো এক গুরুত্বপূর্ণ নিয়ামত আল্লাহ আমাদেরকে নসিব করো। আর হেদায়েত অর্জন করার যে দুইটা তরিকা, দুটোটাকে অ্যাপ্লাই করার, গ্রহণ করার, বিশেষ করে উলামায়ে উম্মতের সাথে আমাদেরকে লেগে থাকার তৌফিক দান। অতএব সামনে যে ইজতেমা আসতেছে, ওই ইজতেমায় উলামায়ে কেরামের সাথে আমরা থাকব। কে কে হাত উঠে দেখান? আমি হাত উঠেছি, ও তো বড় মানুষ, হাত উঠাবে না। এটা একটা নিয়ম আছে, যে সভাপতি হয় সে হাত উঠায় না। আর উঠাইছে তুমি আমার গুতা খাইয়া উঠাইছে, সহজে উঠাইব না। এটি নিলে সোজা করিবার লেগে মুরব্বীরা পারে না, যারা এদের হামাসর বয়সে একটু বেশি, এগুলো পারব। মনে মনে আর দাবাত দিবে না হুজুরে, আমারও আসার শখ নাই এত। কয় যে আমি যে কত বড় পাগল, হে মাইক নিয়ে কইতে আসার বেটা, এটা 30 জবাব আছে আমার কাছে আল্লাহর রহমত। আমি শুধু কেবল হেকমতের কারণে কিছু কইনি। তাহলে আল্লাহ আমাদেরকে হেদায়েতের মতো এই নেয়ামত নসিব করুন, আমিন বলেন। এবং হেদায়েতের উসিলা হিসাবে কোরআন সুন্নাহর সাথে মজবুতভাবে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন। হেদায়েতের আরো মজবুত উসিলা হিসাবে উম্মতের হক্কানি বুজুর্গানে দ্বীনের দামান ধরার আমাদেরকে তৌফিক দান করুন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি এই আখির জামানার ফিতনার থেকে আপনারা বাঁচতে চান, তাহলে কিশোরগঞ্জ ময়মনসিংহের মানুষ যারা আছেন এদেরকে বলবো, আপনার এলাকার কোনো বুজুর্গ যদি থাকে ওনার সাথে আপনি সম্পৃক্ত হন, বাইয়াত গ্রহণ করুন, অথবা সারা বাংলাদেশের যেখানের যে বুজুর্গ আপনার পছন্দ হয় ওর সাথে আপনি সম্পর্ক করুন, ইনশাআল্লাহ আপনাকে কেউ বিচ্যুতি ঘটাইতে পারবেন না। না হলে আপনি ইমান নিয়ে কবরে যাবেন, এটার কোনো গ্যারান্টি নাই। হাকিমুল উম্মত থানভী বলছেন, যারা আহলে দিলদের সোহবতে থাকে আমি তাদের ব্যাপারে শতভাগ আলহামদুলিল্লাহ, আমার শতভাগ তাদের ব্যাপারে কি বাংলাটা কন্যা আস্থা যে এরা ইমান নিয়ে মরবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। কথাবার্তা মনে কষ্ট গেলে মাফ করে দিন। এমনি আমার তবিয়তের মধ্যে একটু মজাক আছে, ভালো মজাক। আমি চিন্তা করছি এটা কি লেগে আল্লাহ আমার দিলেন, এই জন্য দিছেন যে আমার মেজাজ যে গরম, এই গরমটাকে আল্লাহ ব্যালেন্স ঠিক করার জন্য এই রসিকতা দিছেন। অনেক কয় যে হুজুর এত রসিকতা করে কেন, আমি কি লেগে করি আমি না বুঝি। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলেন, আমি একবার স্বপ্নে দেখছি ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়াকে। কাকে? ওই যে ইংরেজদের রানী ভিক্টোরিয়া, একদম প্রথম যেটা রানী ভিক্টোরিয়া, পরে না এসে রানী এলিজাবেথ, এর আগে রানী ভিক্টোরিয়া। থানভী বলে আসতে রানী ভিক্টোরিয়া আমাকে জিজ্ঞেস করলেন স্বপ্নে, হযরত এই আপনাদের নবী, মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, তারিখ, ইতিহাস আমরা যতদূর জানি, হুজুর অনেক পাওয়ারফুল লোক, দামি মানুষ, কিন্তু উনি যে ফাঁকে ফাঁকে মজাক করতেন এটা আমার কাছে কেমন জানি লাগে। থানভী বলছেন, কয় যে আমি স্বপ্নেই উত্তর দিছি যে হযরত রসুল যদি মজাক না করতেন হযরত ওমর, আবু বকর, খালেদ কেউ রসুলের সামনে বসতে পারত না। কথা কয় না কেন? এই জন্য ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, এটা হাফেজ সাহেবের বরকতে। ওই যে আনোয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাজার আলী আনোয়ার সাহেব বরকতে উনি যেরকম তেলাওয়াত করতেন ঘন ঘন, আজকে যে আমারও বাইরেতে আছে। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাড়িত বইয়া কথা কন লাগবো, গাড়িত বইয়া।